আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Lianas Vlog চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো মানে একটা রিকোয়েস্ট করছি, আর তাও আবার প্রথম প্রথম একটা লাইক দেবেন প্লিজ, একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর মানে ভিডিওর প্রথমে বলার কারণ হচ্ছে মানে শেষ পর্যন্ত হয়তো মানে সবাই থাকেন না, যে বা যারা থাকেন তো খুব ভালো, ওদেরকে মানে আমার অন্তর থেকে অনেক শুভকামনা ও ভালোবাসা ওদের জন্য। আর যারা থাকেন না ওদেরকে বলছি মানে একটু সময় নিয়ে থাকার জন্য। আর যদি মানে কাজ টাজ ব্যস্ততা বেশি থাকে মানে একটু চালিয়ে রাখবেন প্লিজ ভিডিওটা। ওই জন্য মানে ভিডিওর প্রথমেই বলা, যদি মানে কোনো কাজে ব্যস্ত হয়ে যান আর তারপর মানে খেয়ালটা ছুটে যায়, কমেন্ট লাইকটা দেন না, ওই জন্য। তো আজকাল দেখা যাচ্ছে কি লাইক খুবই কম আসছে, আর ভিডিওতে মানে 100 প্লাস ভিউজ আসলেও লাইক কিন্তু 15-20টার মতো ওই রকম। তো আজ হচ্ছে কি মানে সব কিছু এলোমেলো, কিচেনটা খুব এলোমেলো, মানে দেখতে আমার নিজের খারাপ লাগছে, আর তোমাদের তো লাগবেই অবশ্যই। তো হচ্ছে কি মানে রাত্রে হঠাৎ করে জল শেষ হয়ে গিয়েছিল, মানে রাত্রে খাওয়া দাওয়ার পর আর জল আসছিল না, আর মানে রাত্রে কারেন্ট ছিল না ওই জন্য আর কি। তো কারেন্ট ছিল না, ফ্যান চলছিল, এসি চলছিল, সব কিছু চলছিল ইনভার্টারে। আর হচ্ছে কি মানে জল ছিল না, হাফ ভোল্টেজ ছিল, আর হাফ ভোল্টেজে আবার মোটর চালালে জল উঠে না, ওই জন্য। তো রাত্রে অনেকক্ষণ অপেক্ষা করার পর মানে একটু একটু জল আসছিলো, মানে যে কাজগুলো না করলে হবে না ওইগুলো করে আর বাকি বাসনপত্র সব কিছু আমি রেখে দিয়েছিলাম। তো সকালে উঠে মানে নিজের কিচেনটাতে ঢুকতেই ভালো লাগছিলো না, সব কিছু পরিষ্কার করে রেখে গেলে সকাল সকাল উঠে চা করতে খুবই ভালো লাগে। তো সকালে উঠে মানে অনেক ঝামেলা লেগে গেছে, পুরো কিচেনটা নোংরা হয়ে আছে, তারপর আবার মানে চাটা খাবো, মানে এই জন্য অনেকক্ষণ সময় লেগেছিলো। আর পিঠা ছিল আগের দিন বাবার বাড়ি থেকে দিয়েছিলেন, আর পিঠাগুলো রাখা ছিল, তো ওইগুলো একটু সিদ্ধ দিয়েছি আর নরম হয়ে আবার আগের মতো হয়ে গিয়েছে। তো পিঠা দিয়ে চা হওয়া হয়েছিল, তারপর মানে রান্না বান্নার পালা। তো সকালে কিচেনটা পরিষ্কার করে বাইরে যেতে যেতে অনেকটা সময় লেগেছিলো, কারণ 1 ঘন্টা জল না থাকলে বোঝা যায় আর কি জল আমাদের কতটা জরুরি সত্যি। ওই জন্য মনে হয় বলা হয় যে জল আমাদের জীবন। তো কিছুক্ষণ জল না থাকায় মানে কতটা কষ্ট হয়েছে বুঝেছি। তো সকালে তারপর সকাল সকাল উঠে মানে আবার কারেন্ট নেই, তো 7টার মতো বেজে গিয়েছিলো কারেন্ট আসতে আসতে, আর তারপর জল পাই আর কি। তো ওইসব মানে পরিষ্কার করে বাইরে গিয়েছিলাম শাক আনতে। আর এই হচ্ছে মানে এই বছরের প্রথম লাই শাক রান্না করব। তো লাইয়ের বিচি আমি ছিটিয়ে দিয়েছিলাম, তেমনভাবে সুন্দর হয়নি, বৃষ্টির জন্য নষ্ট হয়ে গিয়েছিল।
তারপরও মানে যা কিছু ছিল সব উঠিয়ে নিয়ে এসেছি। আর ছোটো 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 লাই, মানে লাইয়ের গাছ যে কোনোভাবে রান্না করলেই খুব স্বাদ হয়। আর বড় বড় হওয়ার পর পাতাগুলো আর তেমনভাবে মানে খাওয়ার সময় ভালো লাগে না। ছোটো ছোটো গাছগুলো আমার বেশ ভালো লাগে। তাহলে ভাবলাম মানে যেহেতু খুব একটা সুন্দর হয়নি, তো এইগুলা নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে বলতে আর কি শক্ত হয়ে গেলে আর ভালো লাগবে না। সবগুলো উঠিয়ে নিয়ে এসেছি। আর আবার ওইখানে একটু কুড়ে কুড়ে বিচি ছিটিয়ে দিয়েছি। আর ওইখানে আমি মাংস রান্না করছি। আর জানি না কে বা কারা ওইভাবে খান, তো আমাদের অঞ্চলে এইভাবে চলে আর কি, লাই শাক দিয়ে মাংস দিয়ে, মানে খুব ভালো লাগে। তো আমার খুব ফেভারিট, আমার খুব ভালো লাগে লাই শাক আর মাংস দিয়ে। তো আমি মানে আলাদাভাবে আমার জন্য করে নিয়েছি লাই শাক আর একটু মাংস আলাদা রান্না করেছি, কারণ আমার হাজব্যান্ডের খুব একটা পছন্দ নয় যে, মানে ওনারা বলেন যে আমরা কোনো দিনই লাই শাক দিয়ে, শাক দিয়ে মাংস খাওয়া কোনো দিনও আমাদের হয়নি। তো ওর যেহেতু পছন্দ নয়, ওর জন্য একটু আলাদা করলাম, আর আমি আমার জন্য এক শাক দিয়ে রান্না করলাম। তো হয়েছে কি, মানে এক একটা অঞ্চলে এক এক ধরনের রান্নাবান্না, মানে এক একটা আইটেম, তো এটা দিয়ে ওইটা, ওটা দিয়ে ওইটা আর কি। তো যেভাবে যে খায় আর কি। তো আমি যেভাবে রান্না করি বা করলাম, ওইটা একটু শেয়ার করলাম। আর তারপর অনেকক্ষণ আর কোনো ভিডিও তোলা হয়নি। আর এখন চলে এসেছি দুপুরবেলা। আর দুপুরে যেহেতু মানে টক কোনো কিছু বা ভর্তা খেতে বেশ ভালো লাগে, ওই জন্য একটু জাম্বুরা ভর্তা করে খেলাম। আর এই তো মানে স্নান করব, বাথরুমে এসেছি। আর বাথরুমের মানে দরজাটা খুলে দেখি বাইরে মানে খুব বেশি ঘাস হয়ে গেছে। আর আমি ওইখানে কয়েকটা নাগাধনিয়ার গাছ লাগিয়েছিলাম। তো গাছে যেহেতু বর্ষাকাল চলছে আর খুব বেশি বৃষ্টিও হচ্ছে, ওই জন্য মানে প্রচুর ঘাস হয়ে গেছে, ওইগুলো একটু পরিষ্কার করতে গেলাম। তো তারপর আমার হাজব্যান্ড বললেন, "তুমি ওইসবে মানে হাত দিচ্ছ কেন, আমি পরিষ্কার করে দেবো।" তো আমাকে একটু হেল্প করলেন। আর তারপর আমি স্নান করে খাওয়া দাওয়া করে, তো হচ্ছে কি মানে মাংস ছিল ফ্রিজে, সকালে রান্না করা হয়েছে, আর ফ্রিজে কোনো মাছ মাংস কোনো কিছু ছিল না। তো আমার হাজব্যান্ড গিয়েছিলেন নামাজে, তো নামাজ থেকে আসতে মাছগুলা, টাটকা মাছগুলা পেয়ে নিয়ে এসেছেন যে। তো আমি কিন্তু এগুলা মানে কেটে ধুয়ে পরিষ্কার করে ভাবছি রেখে দেবো, যেহেতু তরকারি ছিল আর এখন আর রান্না করতে হবে না, ওই জন্য। তো বড় বড় যেগুলো, জানি না কে কী বলেন ওই মাছকে, আমরা বাইং মাছ বলি। তো আমি কোনো কোনো সময় দেখি অনেকে টাইটেলে বাইং বলে লেখা থাকে, তো আমরা বাইং মাছই বলে বলি আর কি। তো বড় মাছগুলো আমি স্কিনটা উঠিয়ে নিয়েছি, আর ছোটো ছোটো ওইগুলো আর মানে উঠাইনি। আর কয়েকটা মাগুর মরেনি, ওই জন্য ওইগুলো আমি জিইয়ে রেখেছি, সবগুলা কাটতে অসুবিধা হবে ওই জন্য আর কি। আর এই পর্যন্ত ছিল আজকের ভিডিওটি। সবার মানে সুস্থতা কামনা করি, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন আর আমাদের জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।